রোজই কিন্তু প্রায় বাড়িতে ডাল ভাত রান্না হয়, এতে আবার নতুন কি আপনারা হয়তো ভেবে থাকবেন। তবে বিভিন্ন জনের রান্নার স্টাইল কিন্তু আবার বিভিন্ন রকম হয়। আজকে না আমি মাত্র 10 মিনিট সময় নিয়ে এই ডাল আর ভাত, অর্থাৎ ভাত মানে এখানে আমি জিরা রাইস বানিয়েছি, একদম ঝরঝরে কীভাবে জিরা রাইস বানাবে সেটাও দেখাবো। আর ডাল কিন্তু আমরা বাড়িতে প্রায় বানালেও বিভিন্নজন কিন্তু বিভিন্ন রকম স্টাইলে বানায়। আর আজকে আমি যেভাবে ডালটা বানাবো আপনাদের মাত্র 10 মিনিট সময় লাগবে এই কম্বোটা তৈরি করতে। আপনারা বাইরে কোথাও যাবেন বা অফিস যাবেন বা কলেজ যাবেন, হাতে একদম সময় না থাকলে এইভাবে বানিয়ে নাও মাত্র 10 মিনিটে এই জিরা রাইস আর এই ডালটি। খেতে এত অসাধারণ হয়, আপনারা কিন্তু মাছ মাংস ছেড়ে এটা খেতে বাধ্য হবেন। বিশ্বাস করুন, মাত্র 10 মিনিট সময় লাগে এটা বানাতে। এতটা ইজি যে কেউ বানাতে পারবেন এবং খেতে কিন্তু অসম্ভব হয়। তো চলো দেখে নিই কীভাবে বানিয়েছি। তো প্রথমে এখানে আমি ডাল বানানোর জন্য দুটো ঝিঙে নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো টমেটো। তো ঝিঙেটাকে প্রথমে খুব ভালোভাবে খোসাটা ছাড়িয়ে, মানে খোসাটা ছিলে নিয়েছি, নিয়ে ঝিঙেগুলোকে এখন ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন টমেটোগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ। এখন পেঁয়াজটাকেও আমি এখানে কেটে নিচ্ছি, মোটামুটি খুব পাতলা না, তবে এখানে আমি পেঁয়াজটাকে মোটামুটিভাবে কেটে নিয়েছি। এখন আমার সবজিগুলো সব কেটে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি একটা বোলের মধ্যে ডাল নিয়ে নিচ্ছি। এখানে আমি দু ধরনের ডাল ব্যবহার করেছি, মুসুর ডাল আর মুগ ডাল। আপনারা চাইলে এখানে ছোলার ডাল বা মটর ডাল যে কোনো এগুলো সেটাও ব্যবহার করতে পারো। মানে এখানে আমি দু ধরনের ডাল মিশিয়ে বানিয়েছি, আপনারা চাইলে 3-4 ধরন যে কোনো ধরনের ডাল এখানে বানিয়ে মানে একসাথে মিক্স করে বানাতে পারেন। তো এখন আমি ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন গ্যাসের উপর একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে এখন ডালটা দিয়ে দিয়েছি আর যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এতে একে একে আমি কিছু মশলা অ্যাড করব, একদম বেসিক মশলা বাড়িতে থাকা, মানে এখানে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে আদা রসুন বাটা। আর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু সরিষার তেল। আপনারা কিন্তু এখানে চাইলে তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন, তাতেও টেস্টটা কিন্তু অনেক বেটার আসে। এখন এটাকে আমি পানি দিয়ে ঢাকা দিয়ে দুটো সিটি মেরে নেব, বেশি না, দুটো সিটি মারলেই কিন্তু কাজ শেষ। ব্যাস, এদিকে আমি জিরা রাইসের জন্য 1 কাপ পরিমাণে এখানে আমি চাল নিয়ে নিয়েছি। এখানে আমি বাসমতি চালটা ব্যবহার করেছি, আপনারা বাড়িতে যে নর্মাল চালের ভাত খান সেটাও এখানে ব্যবহার করতে পারেন। এখন চালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি আর কড়াইতে একটুখানি তেল দিয়ে একটুখানি জিরা দিয়ে জিরাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। নিয়ে চালটা দিয়ে দিয়ে চালটাও একটু নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এখন এর মধ্যে আমি পানি অ্যাড করে দিচ্ছি। পানি এখানে একটু মেপে দিতে হবে, তাহলেই কিন্তু ভাতটা ঝরঝরে হবে। মাপটা হচ্ছে আপনারা যে পরিমাণ চাল নেবেন তার ডবল পানি দেবেন, অর্থাৎ এখানে আমি 1 বাটি চালে 2 বাটি পানি দিয়েছি।
এখন এখানে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে, ঢাকা খুলে নিয়েছি। এখন একটু লবণ, মানে স্বাদ মতো লবণ আর এক চামচ পরিমাণে চিনি দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়ার পরে এখন এর মধ্যে আমি আরও হাফ কাপ পরিমাণে পানি অ্যাড করলাম। অ্যাড করার পরে ভালোভাবে নেড়ে চেড়ে উপর থেকে একটু হিং দিয়ে দিলাম, একটু বলতে বেশ একটু বেশি পরিমাণে দিয়ে আবারও খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে নিলাম। এদিকে কিন্তু আমার ভাতের পানিটা শুকিয়ে গেছে এবং ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে। ঢাকাটা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন ভাতটা কিন্তু কতটা ঝরঝরে হয়েছে। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু আরও একদম ঝরঝরে হয়ে যাবে। তো এদিকে আমি ডালটাকে ফুটতে দিয়েছি, ডালটা কিন্তু ফুটে এলেই রেডি। এখানে কিন্তু এক্সট্রা কোনো ঝামেলা নেই, এক্সট্রা কোনো তড়কা দেওয়ার ঝামেলা নেই, কিচ্ছু নেই। এইভাবেই যদি আপনারা বানিয়ে নেন না একবার ডাল আর ভাতের এই কম্বিনেশনটা, আপনারা কিন্তু সব ধরনের রান্না ভুলে যাবেন। তো চলো আজকের মতো টাটা।